আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। যখন যে অবস্থায় যেভাবে আছি সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব 148 নম্বর ভিডিও। খুবই চমৎকার গুরুত্বপূর্ণ একটা হাদিস আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমি পড়ছি আমলের নিয়তে, আপনারা শুনবেন আমলের নিয়তে। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলতে শুনেছি, নামাজ ছেড়ে দেওয়া মুসলমানকে শিরক, নামাজ ছেড়ে দেওয়া মুসলমানকে শিরক ও কুফর পর্যন্ত পৌঁছিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সাহাবী বলতেছেন, যে নামাজ ছেড়ে দে, যে নামাজ ছেড়ে দে, যে মুসলমান নামাজ ছেড়ে দে, তাকে ওই যে নামাজ পড়ে না, যে নামাজ ছেড়ে দে, সে আস্তে আস্তে শিরিক পর্যন্ত চলে যায়, কুফুর পর্যন্ত চলে যায়। কারণ যখন সে নামাজ পড়ে না, যখন সে পাঁচ ওয়াক্ত নামাজ আজান দেয়, যখন মসজিদে যায় না, তখন তাকে বিভিন্ন খারাপ কাজগুলো তাকে আকৃষ্ট করে, যত অন্যায় কাজগুলো তাকে আকৃষ্ট করে, তার দ্বারা যত খারাপ কাজগুলো হয়, তার ভিতরে আল্লাহর ভয় থাকে না, আল্লাহর ডর থাকে না, তাকে দ্বারা সকল অপকর্ম করতে পারে সে। সে যত শিরিকের গুণাগুলো করতে পারে, যত কুফুরগুলো করতে পারে, কারণ সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। এক হাদিসে এসেছে, আল্লাহ তাআলা নামাজ, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলা তাকে তার জিম্মায় নিয়ে যায়, তার ছোটোখাটো যে গুণাগুলো থেকে আল্লাহ তাকে হেফাজতে রাখে, আল্লাহ তাকে নিরাপদে রাখে। তো এজন্য আমাদের এই হাদিস থেকে আমাদের এটাই শিক্ষণীয়, আমরা কখনো নামাজ ছেড়ে দেব না। নামাজ মুসলমান এবং অন্যান্য ধর্মদের মধ্যে, অন্যান্য ধর্মাবলম্বীদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। যখনই মুয়াজ্জিন আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আমি মসজিদে, আমি দোকানে বসে আছি, অন্য ধর্মাবলম্বীর লোকও বসে আছে, তাহলে তাদের সাথে আমার পার্থক্যটা কোথায়? তারাও দোকানে বসে গল্প করতেছে, আমিও দোকানে বসে গল্প করতেছি, আমি মসজিদে যাচ্ছি না, ওরাও যাচ্ছে না, তাহলে তাদের সাথে আমার তো আর কোনো এখানে পার্থক্য নেই। তাহলে নামাজ হচ্ছে অন্য অন্য ধর্মাবলম্বীর মধ্যে পার্থক্যকারী। আর যে নামাজ ছেড়ে দে, যে মুসলমান নামাজ ছেড়ে দে, যে মুসলমান নামাজ পড়ে না, সে আস্তে আস্তে বিভিন্ন কুফুর দিকে চলে যায়, আস্তে আস্তে শিরিকের গুনার দিকে চলে যায়। ওলামারা এই হাদিসের একাধিক ব্যাখ্যা করেছেন। তার মধ্যে একটি এই যে বেনামাজি পাপের কাজে নির্ভীক হয়ে যায়। বেনামাজি সবসময় বিভিন্ন অনিয়ম, বিভিন্ন অপরাধ, বিভিন্ন খারাপ কাজ, বিভিন্ন অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়। যত খারাপ কাজ, যত গুনাহের কাজ তার দ্বারা হয়ে যায়, কারণ সে নামাজ পড়ে না, তার প্রতি, তার দিলের প্রতি আল্লাহর ভয় নাই, সকল অপকর্ম সে করতে পারে। এই জন্য তার কুফুরিতে তার কুফুরিতে দাখিল হওয়া যাওয়ার আশঙ্কা থাকে, সে আস্তে আস্তে কুফুরির দিকে চলে যায়, আস্তে আস্তে শিরিকের গুনার দিকে চলে যায়। দ্বিতীয় এই যে বেনামাজির জন্য বেঈমান হয়ে মৃত্যুর সম্ভাবনা রয়েছে এবং নামাজ পড়তে না পড়তে না পড়তে না পড়তে তার দিলের মধ্যে কালিমা লেগে যায়, এক সময় সে বেঈমান হয়ে মৃত্যু হওয়ারও আশঙ্কা আছে। এই হাদিসটি মেশকাত শরীফ গ্রন্থে এসেছে। তো এই জন্য আমরা মেশকাত না, এটা হচ্ছে মুসলিম শরীফ গ্রন্থে এসেছে 247 নম্বর হাদিস, 247 নম্বর মুসলিম শরীফ গ্রন্থে এই হাদিসটি এসেছে। এই হাদিস থেকে আমাদের এটা শিক্ষা হচ্ছে, কখনো যত কাজ থাকুক, যত সমস্যা থাকুক, যত বিপদ থাকুক, আমরা নামাজ ছেড়ে দেব না, নামাজ ছেড়ে দেব না। যখনই মুয়াজ্জিন আজান দিবে, আমাদের মায়েরা বোনেরা যখন বাড়িতে থাকবো, আমরা নামাজ আদায় করে নিব। এক ওয়াক্ত নামাজ পড়তে কতক্ষণ সময় লাগে? ধরেন সর্বোচ্চ 10 মিনিট, সর্বোচ্চ 15 মিনিট। এই 15 মিনিট কার জন্য? আমার জন্য। কাল কিয়ামতের ময়দানে এই নামাজের হিসাব দিতে হবে, এই সময়ের হিসাব দিতে হবে। এই জন্য যখনই আমাদের আজান হবে, সাথে সাথে আমরা যারা আমরা আশেপাশে মসজিদ রয়েছে, মুহূর্তের ভিতরে আমরা মসজিদে গিয়ে জামাতে আদায় করে নিব। আর আমাদের মা বোনেরা যারা বাড়িতে রয়েছে, তারা বাড়িতে নামাজ আদায় করে নিব। আমরা কখনো নামাজ ছেড়ে দেব না। নামাজ ছেড়ে নামাজ না পড়তে পড়তে এক সময় মানুষ কুফুরের দিকে চলে যায়, এক সময় মানুষ শিরকের দিকে চলে যায়। কার কথা এটা? কে বলেছেন? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।